তো তুমি কেমন পাত্র চাচ্ছ তাজবিয়া বিয়ের জন্য এখন?
আমি চাচ্ছি একটা ভালো সুন্দর মনের মানুষ।
আচ্ছা, সুন্দর মনের মানুষ। এক্ষেত্রে তোমার গায়ের রঙের কোনো চয়েস আছে কিনা, যেরকম কালো সাদা অনেকেই আবার পছন্দ করে আর কি, ঠিক আছে, এই জন্য বললাম। খাটো লম্বা কেমন তুমি চাও?
আমার থেকে একটু লম্বা হলে মানে হয়তো বা, আর কালো ফর্সাটা সেটা বড় কথা না, কারণ আমি তোর মনটাকে ভালোবাসবো, আমি তোর উপরের রূপটাকে ভালোবাসবো না। তো আমিও চাই যে ও আমাকে মন থেকে ভালোবাসবে, এরকম একটা মনের মানুষ।
তো দর্শক, আপনারা কিন্তু তাজবিয়ার কথাবার্তাগুলো শুনছিলেন এবং সে খুবই আগ্রহী বিয়ের জন্য। তার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে 4 লক্ষ টাকাও রয়েছে। তাজবিয়ার মনের আশা জন্য খুব দ্রুত পূর্ণ হয়, আমরা কিন্তু এটাই চাই। আরও কিছু জানবো তাজবিয়ার কাছ থেকে। তাজবিয়া, তুমি যে ইন্টারভিউ দিচ্ছ, তোমার ফ্যামিলি থেকে অর্থাৎ পরিবার থেকে কি বিয়ের জন্য কোনো পাত্র দেখে না এই যাবৎ?
ছেলে দেখছে, তো দেখার মধ্যে আপু তো এরকম ভাবে মানে হচ্ছে না। তো চিন্তা করলাম যে আচ্ছা আপনাদের মাধ্যমে দেখি একটু, এখান থেকে তো মনে করেন আমার যে বাবা সে তো মনে করেন আমাদের গ্রামের আশেপাশে শুধু মানে দেখার জন্য ইয়ে করে।
হয় কিনা।
তো অনলাইনে যদি করে একটু বিভিন্ন ধরনের জায়গা থেকে দেখতে পাবে, তো হয়তো আমার মনের মতো হয়ে গেল, তার জন্য আর কি।
আচ্ছা, তার জন্য তুমি হচ্ছে যেখানে আসছো ইন্টারভিউ দেওয়ার জন্য।
এখানে আসা। হ্যাঁ। হুম।
তো দর্শক, সে কলেজ ছাত্রী, পড়াশোনা কমপ্লিট করেছে, হ্যাঁ, পড়াশোনা শেষ করেছে, এখন বিয়ে করতে চায়, ভালো মনের মানুষ খুঁজছেন, প্রবাসী অথবা চাকরিজীবী অথবা ব্যবসা করে, এখানে কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
যে কোয়ালিফিকেশনের মানুষই আপনারা কমেন্ট করতে পারেন এবং কমেন্টের মাধ্যমে আমরা কিন্তু সিলেক্ট করব। তা আমরা কিন্তু আরও কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই তাজবিয়ার যে সিভি আপনাদেরকে ইনবক্স করব।